Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল 7টার সময় ঘুম থেকে উঠে একেবারে দায়িত্ব সহকারে সকালের মর্নিং রুটিন একেবারে শুরু করে দিয়েছি। আর সমস্তটা একেবারে তাড়াতাড়ি করে দেখো সময়ের মধ্যেই সমস্ত গুছিয়ে নেবো একার হাতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো সংসারে কাজ করতে বেশ ভালো লাগে, আর সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে তারপরে হচ্ছে সময় মতন রান্নাবান্না করে ব্রেকফাস্ট বলো লাঞ্চ বলো সমস্ত কিছু রেডি করে সমস্তটা সবার সামনে প্রেজেন্ট করতে বেশ ভালো লাগে। মেন হচ্ছে সংসারটাকে সামলাতে বেশ ভালো লাগে, আর সংসারটাকে খুব ভালোভাবে ভালোবেসে ফেলেছি আর কি। তো সবই ঠিক আছে, কিন্তু এক এক সময় কী হয় জানো তো, মনে হয় কি যেন একই রুটিন সেই সকালবেলা উঠে শুরু করছি আর রাতে গিয়ে একই রুটিন দিয়ে সে শেষ করছি, মানে একঘেয়েমি, অ্যাকচুয়ালি হচ্ছে একঘেয়েমি লেগে যায়। তখন মনে হয় কি যে কোথাও থেকে ঘুরে আসি কয়েকদিনের জন্য, কিন্তু সেটার আর উপায় নেই জানো তো। এই সংসার সামলাতে সামলাতে ছেলের পড়াশোনা এখন সমস্ত মানে সামলাতে সামলাতে না সেই জিনিসটাও এখন হয়ে ওঠে না। কোথাও গিয়ে যে দুদিন থেকে আসবো সেটাও হয় না। আর বাপের বাড়ি কাছের থেকে কাছে একদমই, তো সেখানেও সেইভাবে যাওয়া হয় না। ওই যে সংসার সামলাতে সামলাতে সব কিছু করতে করতে সেখানে গিয়ে দুদিন থাকবো সেই উপায়টা আর নেই, মানে কাছে থাকতেও হয় না আর কি। ওই একবেলা যাই, একবেলা থেকে হয়তো চলে আসি, বিকেলে গেলাম রাত্রে চলে আসলাম, এইরকম করতে হয়, তার বেশি থাকাও যায় না। তবে সেটা তাও হতো আগে, আর এখন তো সেটাও হয় না। মানে বোঝোর পড়াশোনা স্টার্ট করে তারপরে আমার টিউশন পড়ানো থাকে, সমস্তটা মিলেমিশে না আর কিছুই হয়ে ওঠে না। এক এক সময় সত্যি মানে আর ভালো লাগে না যেন, কিন্তু কিছু করার নেই, এটার মধ্যে একদম আষ্টে পিষ্টে বেঁধে গেছি আর কি। মানে হচ্ছে সংসারের মধ্যে একদম আষ্টে পিষ্টে বেঁধে গেছি, সেটা ছেড়ে আর কোথাও পালাতে পারছি না। আসলে কি হয় বলো তো, আমরা তো অ্যাকচুয়ালি মানুষ, সব শেষে মানুষ। তো ওই যে ভালো লাগে বলেই যে সমস্তটা মানে সব সময় করতে হবে এরকম না, ভালো লাগা জিনিসও এক এক সময় গিয়ে একঘেয়েমি লেগে যায় আর কি, তখন আর ভালো লাগে না ওই জিনিসটা। দেখবে আমরা যদি টানা কোনো জিনিস খেতে ভালোবাসি, সেটা যদি একদিন খাই ভালো লাগলো, দুদিন খাই ভালো লাগলো, পর পর এবার হতে থাকলে পরে কী হয়, সেটাও একঘেয়েমি লেগেছে, আর যেন সেটার দিকে মানে ঘুরেও তাকাতে ইচ্ছা করে না বেশ কিছুদিন, ওই রকম আর কি। টানা এক জিনিস একভাবে হতে থাকলে পরে আর যেন ভালো লাগে না, মনে হয় সেটা থেকে যদি একটুখানি দূরে কোথাও থাকতে পারতাম, সেটাকে দূরে রাখতে পারতাম, বেশ মনটা শরীরটা অনেকটা রিল্যাক্স বোধ করতো, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। তবে বছরে একবার করে আমরা ঘুরতে যাই, মোটামুটি অনেক জায়গায় ঘুরতে মানে ঘোরা হয়েছে আর কি বিয়ের পরে, তারপরে বোঝো হওয়ার পরেও অনেক জায়গায় ঘোরা হয়েছে। তবে জানি না আগামীকাল কি হবে। আসলে মানে কি বলতো, এক একটা সময় পরিস্থিতি পাল্টে যায় তো, সেই জন্য আর কি কখন কি হবে বলা যায় না আর কি, কোনো কিছু চিন্তা ভাবনা করে রাখা যায় না কি হবে না হবে। তো সেই জন্য জানি না, যদি কখনো কোথাও যাই সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। এদিকে ঘরের কাজগুলো করে চলে আসলাম এখানে কতগুলো তুলসী পাতা তুলতে। আজকে আর ছাদ থেকে তুলসী পাতা তুলে আনা হয়নি, তাই এই যে আমার ঘরের সাথে একটা ছোট বারান্দা আছে, সেই বারান্দার পাশে একদম ফাঁকা জায়গা আছে কিছুটা, ওখানে অনেকগুলো ফুল গাছ লাগানো আছে, জবা ফুল, শিউলি ফুল, টগর ফুল। তো ওইগুলো পুজোর কাজে তো লাগেই, একটু ফুল গাছ না থাকলে পরে বাড়িতে হয় না, ঠাকুরের চরণেও তো দিতে লাগে, ঠাকুরকে সাজাতেও তো লাগে। তবে কি বলতো, মানে আমাকে কখনো পুজো দিতে দেখো না তোমরা ভিডিওতে, সেটা আসলে ওই দিকটা শাশুড়ি মাই খেয়াল রাখেন, ঠাকুর পুজোর দিকটা শাশুড়ি মাই দেখেন, ওদিকটা আর আমার সংসারের কাজকর্ম সামলাতে সামলাতে হয়ে ওঠে না যাওয়া। তো যাই হোক, ওই আসলে হেল্পিং হ্যান্ড তো নেই, আসলে ওই দুজনে মিলে কম বেশি করে কাজ বাজ সংসারে সামলে নিই। আর সকালবেলা আজকে ব্রেকফাস্টে দেখো আলু চচ্চড়ি আর ফুলকো ফুলকো লুচি আর তার সাথে আম রয়েছে। এই হচ্ছে সকালের আজকে ব্রেকফাস্ট। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো আমিও নিয়ে বসলাম আম, এদিকে লুচি আর তার সাথে হচ্ছে চচ্চড়ি, আলু চচ্চড়ি। আজকে আর বিশেষ কিছু করিনি লুচির সাথে। হঠাৎ করে বরমশাই এসে বলছে, প্রতিদিন চিড়ে খায়, বলছে আজকে আমার লুচি খেতে ইচ্ছা করছে। সেই তাড়াহুড়ো করে জানো তো, সে 9টা বাজে তখন এসে বলছে লুচি খাবো। তো তাড়াহুড়ো করে ময়দা মাখলাম, ময়দা মেখে ওদিকে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে যাই হোক লুচিটা ভেজে দিলাম। তো এদিকে সবার তো বললামই মোটামুটি খাওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে খেয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে ঢুকতে হবে। রান্নাবান্না নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। আর আজকে বাজার থেকে দেখো খারকোল পাতা এসেছে। তো এগুলোকে অনেকে অনেক নামে চেনে, খারকোল বলে, কেউ ঘ্যাটকোল বলে, অনেকে অনেক কিছু বলে, তবে আমি খারকোল বলি। এটা বাটা খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। এবার মানে এই সময়টাই অ্যাকচুয়ালি পাওয়া যায় বৃষ্টি বৃষ্টি হলে গরমকালটায়। তো এবার মানে এবছর একদমই খাওয়া হয়নি, তাই আজকে না বাজারে গেছেন যখন শ্বশুরমশাই, আমি বললাম যে বাবা খারকোল পাতা পেলে একটু নিয়ে আসবেন। তো বলছে হ্যাঁ বাজারে তো দেখাই যায় এখন এটা, তো নিয়ে এসছে। আসলে বরমশাই শ্বশুরমশাই কেউই এইটা খায় না, আর বোঝো তো ছোটো তো এই একদম বাটাবুটি এসব পছন্দও করবে না। আমি আর শাশুড়ি মাই খাই। আমার তো জাস্ট অসাধারণ লাগে এটার সাথে, মানে আর কিছু না থাকলেও আমার হবে এরকম একটা ব্যাপার, এত ভালো খাই এই খারকোল পাতা বাটা, তারপরে ফুলকপির পাতা বাটা, এইসব জিনিসগুলো থাকলে পরে আমার মানে সেদিন যেন খাওয়াটা একটু মানে মানে লাঞ্চটা করে একটু শান্তি পাই আর কি, ওই আর কি। বাটাবুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এদিকে একদম শাক কুচোনোর মতো পাতাগুলোকে বেছে একদম কুচিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই দেখো চলে এসেছি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল কড়াইতে বেশি করে একটু রসুন দিয়েছি, কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে এবার এই যে নুন হলুদ দিয়ে শাকটাকে ভাজা বসিয়ে দিয়েছি। একদম বেশ ভালো করে শুকনো শুকনো করে ভেজে নেব, ভেজে তারপরে বাটবো। অনেকে অনেকভাবেই করে এটা, তো আগে হয়তো বেটে নেয়, বেটে নিয়ে তারপরে আবার তেলে মানে ফ্রাই করে আর কি। তো আমি আগে ভেজে নিই, ভেজে নিয়ে দেন এটাকে বাটি। ইয়াম্মি, মানে আমার তো এখন সাউন্ড দিচ্ছি আর এটাকে দেখে এখনই আমার জিভে জল চলে আসছে। আর হবে হচ্ছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ করব আজকে, আর ভাপা করবো না টিফিন বাটিতে, এমনি কড়াইতেই এরকম মেখে ঝুঁকে রেখেছি, বসিয়ে দেবো। তবে শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের আজকে একদম মাছ খেতে ইচ্ছা করছে না। ফ্রিজে 5 পিস ইলিশ মাছ ছিল, আগের দিন নিয়ে এসেছিলো মনোজ, তো 5 পিস রান্না করেছিলাম আর 5 পিস ছিল, 5 জনের হয়ে যেত। তবে ওনাদের আজকে বলছে একদমই ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে না, বলছে পরশু দিন খেয়েছি আজকে আর খাবো না। তাই জন্য আমাদের তিনজনের জন্য ইলিশ মাছটা ওদিকে বসিয়ে দিয়েছি। আর এটাকে দেখো বেটে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিলাম। আর এই দেখো বেশ অনেকটাই হয়েছে, দুজনের হয়েও কিছুটা থাকবে, থাকলে পরে রেখে দেবো, আবার কালকে খাবো, ফ্রিজে রেখে দেবো, মানে আগামীকাল আবার ভাত দিয়ে খাবো। তো দারুণ লাগে আমার। আর এদিকে দেখো তোমাদের সাথে খাওয়ার গল্প করতে করতে ওদিকে ইলিশ মাছের তরকারিটাও করা হয়ে গেছে, সর্ষে ইলিশ করে নিয়েছি বেশ মাখো মাখো করে, এটা কিন্তু দেখতে দারুণ হয়েছে কিন্তু। আর বোঝো তো সর্ষে বাটার যে কোনো ঝাল ভীষণ ভালোবাসে। আর করব হচ্ছে সব সবজি দিয়ে একটা ঝোল, যেটা গরমকালে খাওয়া ভীষণ ভালো। আর এটা আরও করব হচ্ছে শাশুড়ি মা আর শ্বশুরমশাই যেহেতু মাছ খাবেন না, তাই জন্য এই ঝোলটা ওনারা ভালোই খান। আর রান্না করতে করতে একটুখানি মানে লস্যি করে নিলাম। ভীষণ গরম পড়েছে, ভীষণ, মানে আর থাকা যাচ্ছে না, তাই জন্য ঝটপট করে একটু দই দিয়ে লস্যি করে নিলাম। তো সবাইকে দিয়ে এবার আমিও নিয়ে নিলাম। চলো ঘরে চলে এসেছি, একটু ফ্যানের তলায় দাঁড়িয়ে আগে লস্যিটাকে এনজয় করে নিই ভালো করে, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। গরমকালে এরকম ঠান্ডা ঠান্ডা বেশ পানীয় খেতে দারুণ লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।